Mrs Universe Canada 2025-এর runner up হলেন বাংলাদেশের Manoshi Sarkar. Manoshi Sarkar, বাংলাদেশি বংশোদ্ভূত লেখক ও শিল্পী, Mrs Universe Canada 2025-এ রানারআপ হওয়ার গৌরব অর্জন করেছেন। পাশাপাশি তিনি পেয়েছেন বিশেষ উপাধি কুইন অফ হিউমিলিটি। মিডিয়াকে মানোশী বলেন, "আমি কিছু প্রমাণ করতে যাইনি। আমি নিজেকে ফিরে পেতে গিয়েছিলাম, সেই নারীকে যাকে আমি দীর্ঘদিন ধরে থামিয়ে রেখেছিলাম।" এই অর্জন মানোশীর জন্য নতুন কিছু নয়। এর আগে তিনি মিস ওয়ার্ল্ড বাংলাদেশ 2017-তে টপ 20-তে স্থান করে নিয়েছিলেন এবং ফেস অফ এশিয়া বাংলাদেশ 2019-এ রানার আপ হন। তবে তার যাত্রা কাচের মুকুট বা ক্যামেরার ফ্ল্যাশ থেকে নয়। শুরু হয়েছিল ভারতের কার্শিয়ংয়ের পাহাড়ি বোর্ডিং স্কুল থেকে, যেখানে মাত্র 6 বছর বয়সে তিনি পড়াশোনার জন্য পাঠানো হন। ঢাকায় ফিরে এলে মানোশী সাংস্কৃতিক দ্বন্দ্ব, একাকিত্ব ও বুলিংয়ের শিকার হন। এরপর নর্থ সাউথ ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং থেকে ইংরেজি সাহিত্যতে পরিবর্তন এনে ধীরে ধীরে নিজের আত্মপরিচয় খুঁজে পান। "লেখালেখি আমাকে টুকরো টুকরো না থেকে একটা সম্পূর্ণ মানুষ হয়ে ওঠার সাহস দিয়েছিল," বলেন মানোশী। তাঁর লেখা প্রথম বই The Roles We Play দক্ষিণ এশীয় পরিবারের ভিতরের জেনারেশনাল ট্রমা এবং বিশেষ করে মা থেকে মেয়ের মাঝে চলে আসা নীরবচেতন দাবির ওপর আলোকপাত করে। "আমার নানি একবার আমার মায়ের ইংরেজি বই পুড়িয়ে দিয়েছিলেন, কারণ তিনি রান্না করেননি। তবুও মা অধ্যাপক হয়েছিলেন," বলেন মানোশী। "আমি চাই মেয়েরা জানুক, সুপারউম্যান হতে না পারলেও তুমি যথেষ্ট।" এই প্রতিযোগিতার প্রস্তুতি ছিল মানসিক ও শারীরিকভাবে ক্লান্তিকর। ফিটনেস ট্রেনিং, ফরাসি ভাষা শেখা, পাবলিক স্পিকিং ও পুরনো আত্মবিশ্বাস ফিরে আনা সব একসাথে সামলেছেন। বর্তমানে তিনি Ottawa Art গ্যালারিতে লিড ভেন্যু কোঅর্ডিনেটর হিসেবে কাজ করেন, যেখানে তিনি প্রদর্শনী এবং কমিউনিটি প্রোগ্রাম পরিচালনা করেন। "শিল্প এমন কিছু যা মানুষকে নিজের অজান্তে মুখোমুখি হতে বাধ্য করে, দুঃখ, পরিচয়, অস্তিত্ব," বলেন মানোশী। অফিসের বাইরেও মানোশী কাজ করছেন অভিবাসী মহিলাদের জন্য মানসিক স্বাস্থ্যসেবা, আইনি সহায়তা ও কর্মসংস্থানের সুযোগ বাড়ানোর লক্ষ্যে। 2020 সালে কানাডায় আসার পর থেকে মানোশী PMDD এবং ডিপ্রেশনের সাথে লড়াই করেছেন এবং তার অভিজ্ঞতা এখন অন্যদের সাহস যোগাতে কাজে লাগাচ্ছেন। মিসেস ইউনিভার্স কানাডার আবেদনপত্র ছিল হঠাৎ পাওয়া একটা সুযোগ, যার মাধ্যমে তিনি আবার নিজের অস্তিত্ব প্রকাশ করতে চেয়েছিলেন। আজ তার যাত্রা আগের চেয়ে অনেক বেশি সম্প্রদায়ভিত্তিক ও মানবিক। "এখনও অনেক কিছু শুরু হচ্ছে মাত্র, কিন্তু আমি এখানেই গড়ে তুলতে চাই," বলেন তিনি। আপনার অতীত আপনাকে আটকে রাখে না, ওটাই আপনাকে সম্পূর্ণ করে। নিজেকে ফিরে পাওয়ার জন্য কখনোই দেরি হয় না।